অধ্যকার জামিয়া হাজেরা মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিলে উপস্থিত উম্মতের মাথার মুকুট ওয়াজিবুল এহতেরাম হাজরাতে উলামায়ে কেরাম, ভবিষ্যৎ ওয়ারাসাতুল আম্বিয়া আজিজ তলাবা এবং আমার সামনে উপস্থিত অত্র অঞ্চল এবং পার্শ্ববর্তী অঞ্চলের মুরব্বিয়ানে এজম এবং যুবক ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছাইতেছে পর্দার অন্তরালে আমার প্রিয় মা ও বোনেরা, আসলেই এটা শুকরিয়ার বিষয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো পর্যন্ত আমাদেরকে হায়াতে রাখছেন, কি বলেন? এজন্য আবারও আমরা অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, কোরআন ও হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একেই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা বলবো। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাদেরকে, সমগ্র মুসলমানকে মৃত্যু পর্যন্ত সঠিক জিনিসকে বুঝে শিখে মানার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রথম আলোচনা শুরু করার পূর্বে তো কমাসকম এতটুকু সবাইকে বলবো, বিশেষভাবে যারা এখনো আমরা প্যান্ডেলের ভিতরে আসি নাই তাদের প্রতি আমার আকুল ইলতেমাস থাকবে। ব্যস্ততা ছিল, আছে, থাকবে, কি বলেন? কিন্তু একটা সময় আসবে যখন আমাদের কারোর আর ব্যস্ততা থাকবে না, ঠিক কি না? যদি তা না হইতো তাহলে কখনো কিতাবের মধ্যে কথা আসতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আমাদের প্রত্যেকের কানে ধ্বনি দিবেন। ধ্বনি বুঝি তো? আওয়াজ দিবেন। যখনই কোনো মানুষ মারা যায় তো হয়তো আমরাও শুনি না, আর যিনি মারা গেছে ওনার তো শোনার প্রশ্নই ওঠে না। তো তার ব্যাপারে ফেরেশতা এরকম ভাবে বলতে থাকে, আইনাল ইশতিগাল ইয়া রাজুল, ব্যক্তি তোমার ব্যস্ততা কোথায়? আজকে যদিও 24 ঘন্টা আমরা বলতেছি ব্যস্ত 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 ব্যস্ত, ঠিক কিনা বলেন? 5 ওয়াক্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতেছেন, আর 5 ওয়াক্তই আমরা বলতেছি ব্যস্ত। যুবক তার যৌবন নিয়ে ব্যস্ত, ব্যবসায়ী তার ব্যবসা নিয়ে ব্যস্ত, মেল ফ্যাক্টরিওয়ালা তার মেল ফ্যাক্টরি নিয়ে ব্যস্ত, ক্ষেত খামারওয়ালা তার ক্ষেত খামার নিয়ে ব্যস্ত, চাকরিজীবী তার চাকরি নিয়ে ব্যস্ত, ঠিক কিনা বলেন? হ্যাঁ, পুরুষদের পাশাপাশি নারীরাও আজকে বলে, দুঃখজনক বিষয়, নারীরাও বলে আমরাও ব্যস্ত। মুআজ্জাজ হাজিরিন, যে কথা বলতেছিলাম, ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের কানে, যখন কেউ মারা যায় তখন তার কানের ভিতরে ধ্বনি হয়, আইনাল ইশতিগাল ইয়া রাজুল। মহিলা মারা গেলেও হয় আইনাল ইশতিগাল ইয়া।